909।
909 টিপার দরকার, ড্রাম ট্রাক দরকার, অনেকেরই ড্রাম ট্রাক প্রয়োজন।
আম লিচুর সিজন, যারা 407 কিনতে চান, যারা ব্যবসা করতে চান, এই সিজনে যারা ইনকাম করতে চান, তারা অবশ্যই 407 কিনবেন।
আচ্ছা বলতেন
চলছে 6000 কিলো, আর আপনার টেস্ট সিরিয়ালটা চলছে মাত্র 12,000 কিলো। এটা তো একটা খাসির কলজা। 1,30,000 টাকা দিয়ে দেবো, 1,30,000।
1,30,000, 1,30,000 অবশ্যই পরে টাকা।
আগে মালিকানা দিব, পরে টাকা নেব ইনশাল্লাহ।
আচ্ছা হয়
যারা গরু ব্যবসা করবেন, যাই বড়ি এই বড়ি চলবে ইনশাল্লাহ।
না। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম বিশ্বাস মোটরস। এটা হচ্ছে আমাদের জোড়াখাম্বা রায়েরবাগ। রায়েরবাগে ঢাকার মধ্যে যারা আমাদের EX2, তারপর হচ্ছে 407 যাদের গাড়ি দরকার, ট্রিপার দরকার, তাদের জন্য আজকে গাড়ি নিয়ে আসলাম ইনশাল্লাহ। আমরা ডাইরেক্টলি আজকে কাকার সাথে কথা বল। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অনেক কেমন আছো? ভালো আছো আঙ্কেল?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
জি জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আমাদের বিশ্বাস মোটরসের ওনার জাকির বিশ্বাস কাকা, তো তার কাছে চলে আসলাম। আজকে কি কি গাড়ি দেখেন মোটামুটি আমাদেরকে?
আজকে আমার এখানে অনেক কালেকশন আছে, X2 আছে অনেক কালেকশন, বড় গাড়ি 407 আছে।
অনেক কালেকশন হবে, হ্যাঁ। আচ্ছা
যাই হোক, আমি একটু শুরু করি, মহান আল্লাহ নামে শুরু করতেছি।
জি।
বিশ্বাস মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
আর আজকে কিন্তু অবশ্যই কোরবানি সামনে, কোরবানি সামনে, সেই উপলক্ষে তো একটু অফার থাকবে অবশ্যই।
অবশ্যই অবশ্যই আজ কোরবানি উপলক্ষে অবশ্যই অফার থাকবে এখানে। আমি আজকে অনেক ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। আমার অনেক গাড়ি আছে
আমরা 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 অনেকেই জানি জাকির বিশ্বাস মানে অফার, অফার এটা আমরা যারা নিয়মিত ভিডিও দেখি তারা সবাই জানি। তো আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রত্যেকটা গাড়ি সম্পর্কে একটু জানিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ফার্স্টে কোন গাড়িটা দেখান আমাদেরকে?
ফার্স্টে আমি 22 সালের গাড়ি দেখাতে চাই, সরি 22 সাল, 2023 সালের গাড়িটা, 23 সালের গাড়ি, একদম একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি।
22 সালের গাড়ি, 23 সালের গাড়ি, 23 সালের গাড়ি মানে নতুন, নতুন গাড়ি একবারে 23 সালের গাড়ি।
আপনি গাড়িটা লুকিংটা দেখেন, একদম নতুন গাড়ি।
আচ্ছা আমরা একটু গাড়িটা দেখাবো, হ্যাঁ প্রত্যেকটা সেট দেখাবো।
হ্যাঁ দেখেন
আসলে নতুন গাড়ি তো দেখানোর কিছু নাই, তারপর আমরা একটু চেষ্টা করবো দেখানোর জন্য।
না,
ভিতরে তো অরিজিনাল সবকিছু দেখা যাচ্ছে, অরিজিনাল না?
জি জি অরিজিনাল সব কিছুই এখনো পলিথিনটা ছেঁড়া হয় না।
এখন এটা কি মানে কোম্পানি পলিটিন বলছেন?
জি জি কোম্পানি পলিথিন, কোম্পানি পলিথিন।
কোম্পানি পলিটিন, আচ্ছা কোম্পানি পলিটিন, তারপরে হচ্ছে সিট কভার যা আছে সবকিছু গাড়ির সাথে হবে এবং গ্লাসটা সবকিছু ভালো হবে।
সিটটা দেখান, এই বডিটা দেখান,
হ্যাঁ সিটটা তো দেখালাম এবং বডিটা দেখতে পাচ্ছেন, চাকাগুলো তো সবগুলোই নতুন, তার মানে নেওয়ার পরে বছরখানেক কি চাকা লাগাতে হবে না?
একদম নতুন গাড়ি, নতুন চাকা না, বছরে কোনো চাকা দরকার নেই।
চাকা লাগাতে হবে না। বডি তো 7 ফিট, 7 ফিট বডি।
জি জি বডি সাত ফিট।
আচ্ছা আমাদের মালিকানাটা কিভাবে হয় একটু যদি আচ্ছা সাথে সাথে, সেক্ষেত্রে ওইরকম মালিকানা কষ্ট আসে না।
মালিকানা সরাসরি আমার নামে গেট পাস, কোম্পানিতে গেলে সরাসরি মালিকানা বলে, সাথে সাথে পরিবর্তন।
আর আমরা অনেকেই ব্যক্তি মালিকানা গাড়িগুলো নিতে চাইলে ওইগুলা মোটামুটি অনেক টাকা পড়ে যায়, 20,000 টাকার উপরে পড়ে যায়, খরচ নাই।
অনেক পরিষ্কার, এখানে কোনো খরচ নেই।
আচ্ছা কাগজ আপডেট, 23 সালের গাড়ি, 23 সালের গাড়ি মানে আজকে জাকির বিশ্বাস কাকার ইয়াতে বিশ্বাস মোটরসে আমরা সব আপডেট মডেলের গাড়িগুলো দেখবো।
কাগজ আপডেট, কাগজ আপডেট, জি কাগজ আপডেট, 23 সালের গাড়ি কাগজ আপডেট।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা যদি বলতেন।
জি জি এটা প্রাইস দিয়েছিলাম আমি 5,80,000 টাকা।
5,80,000, 23 সালের গাড়ি, 23 সালের গাড়ি 5,80,000।
জি 5 লাখ, জি 23 সালের গাড়ি 5,80,000। জি 5,80,000।
আর কিছু ঈদের জন্য কিছু লেস থাকবে? অল্প কিছু, যদি একটু অল্প কিছু।
অল্প কিছু যাক, আজকে তোমার জন্য 20,000 ছাড়, 5,60,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা 20,000 ছাড়, 5,60,000, 23,000, 23 মডেল গাড়ি, 5,60,000 23 মডেল গাড়ি দেখতে পাচ্ছেন, একবার ফার্স্ট ক্লাস কন্ডিশন একটি গাড়ি।
জি জি 5,60,000।
দেখতে পুরোপুরি ভালো কন্ডিশন। আজকে অনেক অনেক অফার থাকবে।
আজকে আঙ্কেল তোমার জন্য, আঙ্কেল তোমার জন্য 5,60,000।
5,60,000, 5,60,000, 5,60,000।
জি, তা তোমার ভিডিও বাদে 5,60,000।
অবশ্যই 23 সালের গাড়ি 5,60,000-এ পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যাতে আপনাদেরকে প্রত্যেকটা গাড়ি সম্পর্কে বলতে পারি।
জি,
আজকে সবার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে কি গাড়ি এটা?
এটা হচ্ছে বরিশালের নাম্বার, বরিশাল মেট্রো 9 11 সিরিয়াল 0938, 22 সালের গাড়ি এটা, 22 সাল।
11 সিরিয়াল। আচ্ছা, 22 সাল। সব কি আপডেট মডেল থেকে দেখাবেন?
আজকে আমার তো গাড়ি সব আপডেট মডেল, সব আপডেট, সব আপডেট।
সব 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 আপডেট হবে। আচ্ছা,
অনেকেই ফোন দেয় যে ভাই একটু ভালো মডেলের গাড়ি দেন।
হ্যাঁ, মানে ভাঙ্গাচোরা হবে না, সব আপডেট।
আজকে আমি সব আমার এখানে যত গাড়ি আছে কোনো বাঙ্গাচুরার ব্যবসা করি না, নেবেন আর চালাবেন, নেবেন আর চালাবেন ইনশাল্লাহ।
নিবেন আর চালাবেন। আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, এই গাড়িটা দেখাই একটু, আসেন আমাদের সাথে, আমরা গাড়িটা দেখাই।
এই গাড়িটা দেখাও, দেখাও, দেখাও।
এটা কি মানে দেখা যাচ্ছে কোম্পানির চাকা, তার মানে তো চলেই নাই।
এক কোম্পানির চাকা, কোম্পানির চাকা ফ্রেশ করা। ও পিছনের চাকাটা দেখো আঙ্কেল, একদম কোম্পানির চাকা,
আচ্ছা, পিছনের চাকাটা দেখাবো একটু, পিছনের চাকাটা দেখাবো। দেখতে পাচ্ছেন কোম্পানির সাথে যেই বডি, তারপর হচ্ছে যে কেবিন টেবিন সবকিছু অরিজিনাল, মানে সবকিছু অরিজিনাল কালার, সবকিছু অরিজিনাল হবে।
সব অরিজিনাল।
তারপর এটা দেখাল, এটাতে একটু দেখাবো, এই সেটটা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ দেখো
অরিজিনাল কালার, অরিজিনাল গ্লাস অবশ্যই।
অরিজিনাল গ্লাস।
আবার গাড়ির সাথে সিট, তারপর হচ্ছে স্টিকার, সবকিছু খুব সুন্দরভাবে আছে, দেখতেই পাচ্ছেন আপনাদের। এবং ফ্লোরটা মানে আমরা গাড়ির পাশে একটু মজা করে বলি যে ভাত পড়লে উঠে খাইতে পারবে, এরকম ফ্রেশ কন্ডিশন।
জি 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 ঠিক ঠিক,
আচ্ছা আচ্ছা, পিছনে বডিটা কোম্পানির সাথে হবে, কোম্পানির সাথে এবং কোম্পানির সাথে চাকা দেখতেই পাচ্ছেন।
কোম্পানির সাথে চাকা।
হ্যাঁ, 7 ফিট বডি, 7 ফিট বডি তো অবশ্যই, হ্যাঁ 7 ফিট বডি।
জি জি, 7 ফিট বডি।
আচ্ছা, এটা কত কিলো চলা একটু যদি বলতেন।
এইটা চলছে 6000 কিলো, আর আপনার টেস্ট চলছে মাত্র 12,000 কিলো।
মজা নিতেছেন না সত্যি কথা?
না না, কোনো মজা নেই বাবা, মজা করি না।
মানে সবকিছু অরিজিনাল আছে, মজা নাই, যা হবে সব বিশ্বাসের উপরে হবে ইনশাআল্লাহ।
বিশ্বাস মনে এখানে কোনো মজা নাই, যেটা বলবেন বিশ্বাসের সাথেই বলবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, 6000 কিলো চলা মাত্র, 22 সালের গাড়ি। আচ্ছা, প্রাইসটা যদি বলতেন।
22 সালের গাড়ি। এটার দাম পড়বে তোমার যে 5,20,000 টাকা।
মানে 22 সালের গাড়ি 5,20,000, 5,20,000, আবার মাত্র 6000 কিলো চলা, 6000 কিলো ইনশাল্লাহ।
হ্যাঁ, 5 লাখ 20, 5 লাখ 20, 6000 কিলো চল।
কিছু অফার থাকবে না?
যাও, সমান সমান 5 লাখ, 5 লাখ ইনশাল্লাহ, 5 লাখ।
সমান 5 লাখ, 5 লাখ ইনশাল্লাহ। 5 লাখ টাকা হলে অরিজিনাল কালার, আরো আলোচনা থাকবে ইনশাল্লাহ, আরো আলোচনা থাকবে এবং ফ্রেশ কন্ডিশনের, হ্যাঁ
তারপর আলোচনা থাকবে ইনশাল্লাহ, আলোচনা, আলোচনা। নতুন লোক বরিশালে যারা আছে, বরিশাল ভাই বোনেরা আসে তাদের জন্য আলোচনা থাকবে ইনশাল্লাহ, আলোচনা থাকবে ইনশাল্লাহ,
আলোচনা থাকবে ইনশাল্লাহ। বরিশাল ভাইদের জন্য অবশ্যই আলোচনার কিছু অপশন থাকবে।
ইনশাল্লাহ।
আরেকটি বরিশালের গাড়ি।
এটাও একটা বরিশালের গাড়ি, এটা 2020 সালের গাড়ি, 20 সালের, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, এটা বরিশালের গাড়ি। আচ্ছা, 20 সালের গাড়ি। আচ্ছা, একবার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের। আমরা গাড়িটা দেখাবো। আজকে সব হাই মডেলের গাড়ি থাকবে, যারা হাই মডেলের গাড়ি খোঁজাখুঁজি করছেন তাদের জন্য এটা বেস্ট হবে ইনশাল্লাহ।
সব হাই মডেল, সব হাই মডেল,
দেখতে পাচ্ছেন এই যে কোম্পানির যে সিটগুলা, তারপর হচ্ছে এইদিকে থেকে দেখাবো যদি, এই যে দেখেন এখনো, হ্যাঁ এখনো যে গাড়ির সাথে যে ইয়ে আছে সবকিছু এখনো আছে ইনশাল্লাহ।
কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নেই।
বডিটা হবে হচ্ছে আমাদের লোকাল বডির উপর ক্যারি করে, গরুর বডি, মানে গরু পড়বে না।
কোরবানি, গরুর বডি, গরুর বডি, গরু পাবে না, গরু টানার বডি।
ওই যে আমরা মাঝে মাঝে রাস্তায় দেখি যে বাস বাঁধতে হয়,
যারা এবার কোরবানি যারা গরু ব্যবসা করবেন, এই বডি চলবে ইনশাল্লাহ,
না না না, অনেকে দেখি বাস বাঁধে, বাস মাস বাঁধার দিন শেষ, কিচ্ছু দরকার নেই পুরা।
কিচ্ছু দরকার নেই। এটা পুরো পুরো বডি করা।
হ্যাঁ, কোরবানির জন্য যে ভাইরা আছে, ড্রাইভার ভাই আছে বা মালিক ভাইরা আছে যে গাড়ি নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের বিশ্বাস মোটরসে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা এই সাইডটা একটু দেখাই, এই যে এই সাইডটা দেখাবো।
হ্যাঁ দেখাও,
এবং বডিটা এগুলো মোটামুটি কেমন লোড নিতে পারে যদি একটু বলেন।
এটা মোটামুটি ভালো লোড নিতে পারে, 2-3 জন নিতে পারে, ইজিলি নিতে পারে, 2-3 জন।
মানে 2-3 টন নিতে পারে, ইজিলি নিতে পারে। হ্যাঁ, ইজিলি নিতে পারবে। আর আমাদের ঠিকানাটি যদি বলে দিতেন।
ঠিকানা হচ্ছে ঢাকা রায়েরবাগ, জোরখাম্বা, 6 নম্বর গল্লি বললেই হবে।
আচ্ছা আচ্ছা, বললেই হবে। আর অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বার দেওয়া থাকবে।
কে কোথা থেকে দেখছেন সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এইটা কি কেমন প্রাইস? 20 সালের গাড়ি
এটা প্রাইস দিচ্ছি আমি মাত্র 4,20,000 টাকা।
4,20,000, 4,20,000 টাকা, মানে 20 সালের গাড়ি 4,20,000।
4,20,000, 4,20,000 টাকা, 4,20,000।
কি বলেন? আমরা তো আরো দাবি করবো, আমরা তো একটু অফার চাপবো, এটা স্বাভাবিক।
জি, আজকে তোমার জন্য বাবা অনেক ফ্রি, আরো ফ্রি হবে।
আরো ফ্রি হবে। আচ্ছা আচ্ছা, কত একটু বলেন?
4 লাখ, 4 লাখ, 4 লাখ, 4 লাখ।
4 লাখ, 20 সালের গাড়ি 4 লাখ, 20 সালের গাড়ি 4 লাখ টাকা হলে এটা নিতে পারবেন ইনশাল্লাহ, অভাবনীয় ব্যাপার। আর অবশ্যই মালিকানা সাথে সাথে, সাথে সাথে পরিবর্তন।
সাথে সাথে পরিবর্তন, যত গাড়ি আছে সব গাড়ি গেট পাস আমার নামে, সরাসরি পরিবর্তন।
হ্যাঁ, কোম্পানি থেকে ডাইরেক্ট নিবে, কোম্পানি থেকে ডাইরেক্ট নিবে।
হ্যাঁ, কোম্পানি থেকে ইনশাল্লাহ,
হ্যাঁ, কোম্পানি থেকে ডাইরেক্টলি আপনার হচ্ছে এটা মালিকানা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, একদম
এবং মালিকানা কষ্ট একবারে নাই, একবারে কষ্ট কম, 2000 টাকা হলেই মনে হয় নিতে।
একদম কষ্ট কম। আর আরেকটা কথা বলি, প্রত্যেকটা গাড়ির কাগজ আপডেট পাবেন, একদম আপডেট ইনশাল্লাহ।
আচ্ছা, আপডেট, প্রত্যেকটা আপডেট। আচ্ছা, তারপর কোন গাড়িটা দেখাবেন?
এখন দেখাবো ঢাকার নাম্বার একটা গাড়ি, এটা 20 সিরিয়ালের 51 66, না এটা 21 না, এটা 20 সালের 10 মাসের গাড়ি, পাই নাই।
ঢাকার নাম্বার, হ্যাঁ, 20 সিরিয়ালের, 21 মডেল নাকি এটা? মানে অল্প কিছুদিনের জন্য পায় নাই। আচ্ছা, যাই হোক, আমরা প্রত্যেকটা সত্যতা যাচাই করে থাকি এবং যেটা লিগেলি আছে এটা দেখাই।
তুমি এই সাইডটা দেখাও,
আচ্ছা, পিছনে ক্যান্টার বডি, ক্যান্টার বডি।
এই যে ক্যান্টার বডি,
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে দু একদিন যাবত, এই জন্য এগুলো একটু ইয়া করা। তারপর থাক, সমস্যা নাই, সমস্যা নাই। এটা যে ভাইরা আছে যোগাযোগ করলে আপনারা একটু চেষ্টা করেন।
ক্যান্টার বডি, এটা স্পেশাল ক্যান্টার বডি।
হ্যাঁ, স্পেশাল বডি, হ্যাঁ, ক্যান্টার বডি। সিটগুলো দেখতে পাচ্ছেন, এটা কোম্পানি সিট অবশ্যই, স্টিকার থেকে সবকিছু একবারে অরিজিনালি আছে। ভিতরে সিটটা ভালো। এটা কত মডেল? এটা
এটা 20 সালের 10 মাসের গাড়ি, 20 সালের 10 মাসের গাড়ি।
20 সালে 10 মাসের গাড়ি। হ্যাঁ, নাম্বারটা আপনারা কল দিলে বলবেন, কল দিলে বলবেন, আমরা দেখা দিলাম।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ তুমি এই সেটটা দেখাও, একদম একদম ফ্রেশ।
সেই ক্ষেত্রে আমরা আচ্ছা এই সেটটি একটু দেখাই। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ একদম ফ্রেশ, চাকা একটু হালকা দুর্বল আছে
হ্যাঁ, একটু দুর্বল আছে, তারপর আমরা কথা কাজে ওইরকমই থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা কি অবস্থা যদি বলতেন?
এটার দাম পড়বে 4,80,000 টাকা।
4,80,000।
4,80,000, মডেল 20 সালের 10 মাসের গাড়ি।
মডেলটা 20 সালে 10 মাসের গাড়ি। আচ্ছা, 20 সালে 10 মাসের গাড়ি, 4 লাখ টাকা, 4 লাখ টাকা।
জি 20 সালের 10 মাস, 4 লাখ টাকায় টোকা টোকা স্টার্ট ইনশাল্লাহ।
আচ্ছা, টোকাটোকি স্টার্ট ইনশাল্লাহ। টোকাটোকি আর কিছু লেস থাকবে? কিছু একটু ছোটখাটো
লেস তুমি সপ্তাহে যদি লেস চালাও তাহলে আমার কিছু থাকবে না।
একটু একটু দেখেন, আমরা কোরবানি উপলক্ষে একটু অফার দিচ্ছি, এই অফারটা তো অবশ্যই দিবেন।
4,60,000 পর্যন্ত রাখা যাবে, 4,60,000, 4,60,000 ইনশাল্লাহ।
4,60,000, 4,60,000 ইনশাল্লাহ। হ্যাঁ, 4,60,000 টাকা হলে আমরা এই গাড়িটা নিতে পারবো ইনশাল্লাহ 4,60,000 টাকায়। আচ্ছা, তারপর কোন গাড়ি দেখাবেন? আরেকটা ঢাকার নাম্বার।
তারপর আজকে শুধু গাড়ি দেখাবো, গাড়ি আর গাড়ি।
আর গাড়ি দেখবো, গাড়ি তো শেষ হয় না, আর অনেক গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়ি দেখতে থাকবো ইনশাল্লাহ।
আজকে তো আমার গাড়ি শেষ হবে না বাবা, আজকে শুধু গাড়ি দেখতে দেখতে আজ শেষ হবে না।
এটা কি অবস্থা একটু যদি বলবেন?
এটা হচ্ছে আপনার 19-এর 10 মাসের গাড়ি এটা।
19-এ 10 মাস, সিরিয়ালটা তো একবার মাস্টারপিস পাইছে, মানে 20 মডেল, 20 সিরিয়াল পাইছে।
জি 20 সিরিয়ালের 7, হ্যাঁ 20 সিরিয়াল, 20 সিরিয়াল গাড়ির লুকটা দেখাও।
আচ্ছা, 20 সিরিয়াল। আমরা, হ্যাঁ, আমরা লুকটা দেখাবো। এইদিকে হচ্ছে বডি, আমাদের লোকাল বডির উপরে ক্যারিয়াল করা, ক্যারিয়াল করা দেখতেই পাচ্ছেন, চাকাগুলো ভালো এবং বডিটা দেখতে পাচ্ছেন 7 ফিট হবে। আমাদের EX2 গাড়িগুলো সবগুলো 7 ফিট, সবগুলো 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ 7।
আচ্ছা, সবগুলো 7 ফিট দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে একটু দেখাবো।
এই যে দেখেন বডিটা, বডিটা ভালো এবং মালিকানা অবশ্যই সাথে সাথে নিয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই গেট পাশে মালিকানা, সাথে সাথে মালিকানা নিয়ে যেতে পারবেন।
সব একই কোয়ালিটির মালিকানা, সব গেট পাস আমার নামে, গেট পাস আমার সাথে সাথে।
হ্যাঁ অবশ্যই, পরে টাকা।
আগে মালিকানা দিব, পরে টাকা নেব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একবারে কোম্পানি থেকে নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাদের কোনো রকমের কোনো হ্যাঁ যা ঝামেলা হবে না ইনশাল্লাহ।
আগে অফিসের মালিকানা দিব, তারপর টাকা নেব। জি, কোনো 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 জয় ঝামেলা নেই।
হ্যাঁ, এটা কি অবস্থা যদি বলতেন?
এটার দাম পড়বে যে তোমার 3,80,000 টাকা।
3 লাখ 80।
3,80,000।
মডেলটা
মডেল 19 সালে 10 মাসের গাড়ি,
19 সালে 10 মাসে গেলে, 19-এ 10 মাসে গাড়ি 3 লাখ টাকা।
3,80,000, 3,80,000, 3,80,000।
কি বলেন, 3 লাখ 80? 19 সালের গাড়ি মানে 4.5 লাখের মধ্যে প্রাইসই চাই, সেই ক্ষেত্রে আপনি এটা এত কমে দিলেন 4.5 লাখে, 4.5 লাখে, 3.5 লাখে।
জি জি, 4.5 লাখে দিয়ে দেবো। যাও। হ্যাঁ, 3,80,000, সরি 3.5 লাখে দিয়ে দেবো, 3.5 লাখে দেবো,
আচ্ছা, 3.5 লাখে আমরা 19 সালের গাড়ি পেয়ে গেলাম, 20 সিরিয়াল, 19 সিরিয়াল।
3.5 লাখে দিয়ে দেবো।
হ্যাঁ, 3.5 লাখে ইনশাল্লাহ এই গাড়ি নিতে পারবেন। অবশ্যই মালিকানা সাথে সাথে নিয়ে যাবেন। আচ্ছা, আমরা ঠিকানাটা আরেকবার বলতেন।
আবার ঠিকানা রয়েছে ঢাকা রায়েরবাগ জোরখাম্বা 6 নম্বর গল্লি, বিশ্বাস মোটরস।
6 নম্বর গলি, বিশ্বাস মোটরস। হ্যাঁ, বিশ্বাস মোটরস।
ইনশাল্লাহ বললে এক কথায়
এক কথায় এখানে রাস্তার সামনে আসলে, জোড়াখাম্বা আসলে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাদের বলে দিবে।
জিজ্ঞেস করলে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তারপরে এই গাড়িটা দেখাবো, এই গাড়িটা, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাগ এক্সেল
মেগা এক্সেল। আচ্ছা, মেগা এক্সেল, এটা 21 সিরিয়ালের, 19 মডেল না 20 মডেল?
21 সিরিয়াল, 19 19 19 19 19 পাইছে,
19 পাইছে না? আচ্ছা, 19 পাইছে। আমাদের ইনশাল্লাহ কথা কাজে অ্যাকুরেট পাবেন একবারে, যত মডেল রেজিস্ট্রেশন বলবো ইনশাল্লাহ প্রত্যেকটা।
কোনো গ্যাপ নেই, কোনো গ্যাপ নেই।
আচ্ছা গ্যাপ। আচ্ছা, এইগুলো আমরা একটু যদি বলতাম, এগুলো হচ্ছে কোম্পানির সাথে সিট, এরকম যে কন্ডিশনগুলো পাবেন এগুলো কোম্পানির সাথে সিট পাবেন এবং অবশ্যই স্টার্টিং হুইল থেকে শুরু করে সবকিছু।
জি জি,
এই গাড়িটা মাত্র আসছে, আমাদের কোনো এখনো ওয়াশ হয় নাই, ইনশাল্লাহ ওয়াশ হলে আরো ফ্রেশ হয়ে যাবে।
না ওয়াশ হয়, আরো ফ্রেশ হবে, আরো ফ্রেশ হবে।
আচ্ছা, বডিটা কত ফিট এগুলো?
এটা বডি হচ্ছে 8 ফিট, 8 ফিট বডি।
8 ফিট বডি। আচ্ছা, 8 ফিট বডি, যারা পাওয়ার স্টার্টিং চাচ্ছেন, যারা ইজিলি ক্যারি করতে চাচ্ছেন এবং স্মুথলি একটা গাড়ি চালাতে চান, তাদের জন্য এই গাড়িগুলো খুবই বেস্ট হয়।
জি বেশ,
আর এটা তো EX2 থেকে বেশি লোড নিতে পারে, EX2 থেকে বেশি লোড নিতে পারে।
এটা একটু বেশি লোডের জন্য।
যারা EX2 নিচ্ছেন কিন্তু EX2 হচ্ছে না, একটু হাফ টন 1 টন মাল বেশি ক্যারি করতে চান, তাদের জন্য এই আমাদের মেগা এক্সেল গাড়িগুলো খুবই বেস্ট হবে।
জি জি জি,
এটাও সাথে সাথে মালিকানা, সাথে সাথে মালিকানা ইনশাল্লাহ।
এটার সাথে সাথে মালিকানা, সাথে সাথে, কোনো এখানে কোনো নেই, সাথে সাথে
আর আমরা চ্যালেঞ্জ দিচ্ছি যে আমরা গাড়ি মালিকানা হবে, পেপারস হাতে পাবেন, এরপর টাকা লেনদেন ইনশাল্লাহ
ইনশাল্লাহ। পেপার হাতে দেওয়ার পরে আমি লেনদেন হবে ইনশাল্লাহ।
লেনদেন করবেন।
এর আগে লেনদেন আমি করবো না, আমি নিজেও করবো না, মালিকানা দেওয়ার পরে।
এইরকম বিশ্বাস, এরকম হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের আসার পর আপনি একটা স্মার্ট বায়না দিবেন আমাদেরকে, বায়না দেওয়ার পর আমরা ইনশাল্লাহ বাকি লেনদেন আমরা মালিকানার পরে করব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
এইটা কত মডেল আর নাম দামটা বলতেন?
এটা 19-এর মডেল, 19-এর মডেল, এটা কাগজপত্র আপডেট হবে।
19-এর মডেল। আচ্ছা আচ্ছা, 3 লাখ 80, 3 লাখ 80, কি বলেন?
3,80,000 টাকা দাম পড়বে। 3,80,000, 3,80,000, 3,80,000।
3,80,000 টাকায়, 3,80,000 টাকা 19 মডেলের গাড়ি।
জি টাকা 3,80,000।
তারপরে যদি একটু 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 ইয়ে করতেন, আলোচনা থাকবে।
এটা আলোচনা থাকবে, আলোচনা থাকবে,
আচ্ছা আচ্ছা, মানে যোগাযোগ করবেন, এটা স্পেশালি কিছু আলোচনা থাকবে অবশ্যই।
আলোচনা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে কোন গাড়িটা?
আজকে লেটেস্ট যারা ডিলার কিংবা যারা মিস্ত্রি নিয়ে কাজ করতে চান, যে অবস্থা আছে এখন অরিজিনাল গ্লাস আছে, অরিজিনাল কালার আছে।
মানে আচ্ছা আচ্ছা, এটা কি এখনো ইন্ডিয়ার কালার, মানে বাংলাদেশি কালার হবে না বলছেন?
হ্যাঁ, ইন্ডিয়ান কালার, বাংলাদেশে কোনো কালার হয় না। আমরা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, গ্লাসটা এখন অরিজিনাল আছে, কোনো মাইন নাই, একটু জং আছে, একটু হালকা একটু পচা টসা আছে, কিন্তু রঙের কাজ আছে।
আচ্ছা, চ্যালেঞ্জ এগুলা। হ্যাঁ, আর গ্লাসটা মানে গাড়ি কোনো মাইন নাই, মাইন নাই, একটু জং আছে, মানে জাস্ট একটু রঙের কাজ, রঙের কাজ।
হ্যাঁ, ইঞ্জিনটা মোটামুটি ভালো আছে, হালকা কাজ করতে হবে।
ইঞ্জিন ভালো আছে মোটামুটি। হ্যাঁ, আজকে হালকা কাজ করতে হবে।
যারা যারা মিস্ত্রি কিংবা যারা এই ডিলার নিয়ে এই কোম্পানির মধ্যে গরুর সিলিট মারতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একদম আজকে এটা একদম একদম কম দামে দিয়ে দেবো, একদম কম দামে দেবো।
একবার কমেন্ট দিবেন। আচ্ছা, চাকাগুলো মোটামুটি ভালো হবে, খারাপ না।
মোটামুটি চাকাগুলো ভালো আছে, দেখাও।
মানে আপনারা এক সেট চাকা লাগা নিলে ভালো হবে, কিন্তু যা আছে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন প্রাইস? মানে একবারে?
এটা আমি এটা একবারই বলে দিই, এটা কমাকমি কিছু নাই, একবারই বলে দিই 1,30,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, 1,30,000, 1,30,000 মডেলটা, এবং সাথে সাথে মালিকানা, সাথে সাথে মালিকানা ইনশাল্লাহ, সাথে সাথে মালিকানা।
1,30,000। মডেল এসেছে 16 লাখ টাকা, সাথে সাথে মালিক গেট পাশে। হ্যাঁ ইনশাল্লাহ
এটা মোটামুটি তিনটা গরু নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তিনটা গরু নিতে পারবেন।
একটু হালকা কাগজও কম লাগবে, কাগজ মকুব আছে, কাগজও কম লাগবে, কিন্তু যে কোনো হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কাগজ মকুব আছে, হ্যাঁ, ঈদ উপলক্ষে এবং বছরে একবার যে মকুবটা করে, এই মকুবটা আছে, সেক্ষেত্রে কাগজটাও করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আছে কাগজ নিতে হবে
আর আমাদের সাথে অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো ডিটেলস জানাই দিতে।
ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কি গাড়ি?
407 সামনে আম লিচুর সিজন, যারা 407 কিনতে চান, যারা ব্যবসা করতে চান, এই সিজনে যারা ইনকাম করতে চান, তারা অবশ্যই 407 কিনবেন।
407। আচ্ছা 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 আচ্ছা, 407। এটা বডিটা কত ফিট?
এটা বোর্ডে 12.5 ফুট, 12.5 ফুট।
12.5 ফিট। এবং ঢাকায় তো ইজিলি রেগুলার।
ঢাকা সকাল বিকাল রাতে সবসময় ঢুকতে পারবে এটা।
আচ্ছা, দন্তনা নাম্বার গাড়ি। হ্যাঁ, এখন তো
দন্ত নাম্বার দন্ত না, ঢাকা মেট্রো 9 13 সিরিয়ালের 1656 গাড়ি নাম্বার।
আচ্ছা, হ্যাঁ, যাই হোক, মানে এখন তো আবার ঢাকার মধ্যে হচ্ছে ড নাম্বার গাড়িগুলো অ্যালাউ না, অ্যালাউ না, এই জন্য এই গাড়িগুলো চাহিদা অনেক।
না, এলাও না।
আচ্ছা, এটা মডেল কেমন বলবেন?
এটা মডেল 16 মডেল।
16 মডেল। আচ্ছা, আমরা প্রত্যেকটা সাইড দেখাবো, দেখাবো।
তুমি বলে দেখাও।
চাকা সামনেরটা দেখতে পাচ্ছেন ভালো। আমরা বডিটা হচ্ছে আমাদের ক্যান্টার করা আছে, লোকাল ক্যান্টার করা আছে, এবং ভিতরটা দেখাবো। হ্যাঁ, ভিতরটা একটু দেখাবো। এগুলো হচ্ছে গাড়ির সাথের সিট, যে এই ক্যাচিং গুলো আছে এগুলো দেখলে বুঝতে পারবেন। গাড়ির সাথে সিট এবং স্ট্যান্ডিং হুইল থেকে শুরু করে সবকিছু দেখতে পাচ্ছেন। টাটা মোটরসের যে অরিজিনাল আছে, এই যে অরিজিনাল ব্যাপারগুলা সবগুলো এখানে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটা লাগাই দেন, আমরা এখানে দেখাবো। দেখতে পাচ্ছেন চাকাগুলা। বডিটা কত ফিট বললেন?
বোর্ডে বোর্ডে না, বোর্ডের 7 ফুট একদম
আস্তে আস্তে 12.5 ফিট।
একদম
হ্যাঁ, 12.5 ফিট বডি। আচ্ছা, 12.5 ফিট বডি। এবং আপনারা যারা 7 টন, 8 টন, 6 টন মাল ক্যারি করতে চান এবং আমলিচু 10 টন, 10 টন ক্যারি করতে পারবেন ইনশাল্লাহ।
10 টন ক্যারি করতে হবে, 10 টন ক্যারি করতে হবে, 10 টন ক্যারি করতে হবে। একদম ফুল পাতি আছে, 10 টন ক্যারি করতে পারবেন একদম
হ্যাঁ, ফুল পাতি ভরা আছে। এবং হ্যাঁ, তেলের গাড়ি অবশ্যই আমাদের এই গাড়িটা দেখতেই পাচ্ছেন। এটাও কি ওই গাড়ির মতন সাথে সাথে মালিকানা সম্ভব?
সাথে সাথে।
এটাও
আমার কোনো মালিকানা কোনো ভেজাল নাই, কাগজে কোনো ভেজাল নাই, কাগজ আপডেট পাবে মালিকানার সাথে সাথে, মালিকানার সাথে সাথে।
আচ্ছা, মালিকানার সাথে সাথে পাবেন অবশ্যই। হ্যাঁ, এটার রেটটা যদি একটু বলতেন।
এটা রেটটা দিচ্ছি আপনার 7,20,000 টাকা।
মডেলটা 16 সালের গাড়ি, 16 সালের গাড়ি 7,20,000।
মডেল 16 সালের গাড়ি। জি, 16 সালের। একটা এক্সট্রা গাড়ির যে দাম দরকার, এই গাড়ি 407 দিচ্ছি।
আচ্ছা, 407 দিচ্ছি, আমরা এক্সট্রা গাড়িতে 407 দিচ্ছি, সেক্ষেত্রে আমাদেরকে নিতে পারবেন।
জি
আবার একটু রেটটার প্রাইসটা বলতেন।
জি, 7,20,000 টাকা। জি জি, 16 মডেল, কাগজপাতি আপডেট, পুরো সাথে সাথে মালিকানা।
7,20,000 টাকা মডেলটা, 16 মডেল। হ্যাঁ, কাগজ সাথে সাথে মালিকানা। হ্যাঁ, সাথে সাথে মালিকানা, একবার কোম্পানি থেকে মালিকানা নিয়ে নিবেন। অবশ্যই আলোচনা থাকবে।
তারপর একটা আলোচনা থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আলোচনা থাকবে, আলোচনা
হ্যাঁ, আলোচনা থাকবে, আপনারা কল দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এটা কিছু ইয়া করা যাবে।
আলোচনা থাকবে।
তারপর 909, আপনারা প্রচুর পরিমাণ আমাদেরকে কমেন্ট করছেন এবং আমাদেরকে জানাইছেন যে ভাই 909 টিপার দরকার, ড্রাম ট্রাক দরকার, অনেকেরই ড্রাম ট্রাক প্রয়োজন, তাদের জন্য এই গাড়িটা দেখাবো।
909 টিপার।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই।
হ্যাঁ দেখাও, হ্যাঁ হাইড্রোলিক সব ভালো, সব হাইড্রোলিক একদম এখন টাকা চিপা টাকা তো তোমার উঠেই দেখাইতাম,
হাইড্রোলিক সবকিছু ভালো আছে তো? সব ভালো। হ্যাঁ, চাকাগুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু ভিডিও করছি, এগুলো সাউন্ড হবে, এই জন্য আমরা দেখাচ্ছি না। তারপর আমরা এই সাইডটা দেখাবো। প্রত্যেকটা একবার পাতি টাতি সবকিছু ভরা এবং কোনো রকমের গাডার টাডার কিছু নাই। হ্যাঁ, গাডার কিছু নাই।
গাড়া গোড়ার কিছু নেই। এটা চাবিটা কই?
এটা চাবিটি একটু নেন। হ্যাঁ, আমরা ভিতর দেখাবো একটু।
একদম ভিতরে
আচ্ছা, ভিতরে যে পলিথিন করা একবারে। হ্যাঁ হ্যাঁ, সিটগুলো আমাদের বাঁধানো, খুব কাস্টমাইজ ভালো করে করা আছে ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা সাইড কোম্পানির যে ড্যাশবোর্ড ট্যাশবোর্ড যা আছে সবকিছু স্লিং টিলিং, মানে যারা নিবে একটা করে কাজ করতে হবে না।
এক টাকা কোনো কাজ নাই, নিবে নিবে আর চলাবে।
বাইরে থেকে তো, হ্যাঁ, বাইরে থেকে তো একটা গাড়ি নিলে মোটামুটি 50 থেকে 1 লাখ টাকা ধরে রাখতে হয় যে কাজের জন্য, সেই কাজ থাকবে না।
জি জি, না সেই কোনো কাজ নাই।
আচ্ছা, টিপার একবার যা আছে সবকিছু ফ্রেশ আছে।
তুমি এই সাইডটা একটু দেখাও।
আচ্ছা, এই সাইডটা একটু দেখাবো। হ্যাঁ, এই সাইডটা দেখাই যাতে আপনারা ভিডিও দেখে সম্পূর্ণভাবে আমাদের কাছে আসতে পারেন।
হ্যাঁ এই সাইডটা একটু দেখাও।
চাকাগুলো অবশ্যই ভালো, এখানে তেলের ট্যাঙ্কি থেকে শুরু করে সবকিছু ভালো।
একদম ফ্রেশ।
চেসিস ফ্রেশ, হ্যাঁ চেসিস ফ্রেশ তো আমি দেখাই দিলাম।
হ্যাঁ দেখাই দিলাম।
আচ্ছা, এগুলা এটা বডিটা কত ফিট হবে?
এটা বডিটা টিপার যেটা সাধারণত যে বডি থাকে ওইটাই তো, এটা তো কোম্পানির সাথে যেটা থাকে সেটাই হয়।
আচ্ছা, একবারে মানে কোম্পানির সাথে যে বডিটা, কোম্পানির সাথে যে বডিটা ওইটাই হবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা প্রাইস কেমন একটু বলতেন?
এটা প্রাইস কাগজপত্র আপডেট করে দেবো, 11 লাখ দাম পড়বে, 11 লাখ।
11 লাখ টাকা। আচ্ছা, মডেলটা
মডেলটা হচ্ছে যে 19 সালের গাড়ি, 19 সালের 909 টিপার।
19 সালে, 19 সালে 909 টিপার। হ্যাঁ, 19 সালে 909 টিপার,
এটা রেজিস্ট্রেশন নাম্বার আছে ঢাকা মেট্রো ট 15 সিরিয়ালের 3388।
3388। এটাও সাথে সাথে মালিকানা। এবং হ্যাঁ, আপনারা জানেন বিশ্বাস মোটরস মানেই সাথে সাথে মালিকানা এবং সাথে সাথে, হ্যাঁ হ্যাঁ, আপনার বিশ্বাসের সাথে নিতে পারেন আমাদের থেকে।
সাথে সাথে মালিকানা, গেট পাশে মালিকানা, সাথে সাথে বিশ্বাস মানেই সাথে সাথে কাগজপাতি ওকে মালিকানার সাথে সাথে ইনশাল্লাহ।
এবং আমরা হচ্ছে কোম্পানি অথরাইজ ডিলার।
আমার রুচিটা একটু ভালো ভালো গাড়ি কেনার, আমি একটু ভাঙ্গাচুরা কম কিনি, ভালো গাড়ি কিনি।
হ্যাঁ,
একটা গাড়ি দেখাইলাম না, ওইটা আমার ব্যাটে বলে মেলে না, হয়ে গেছে, কিন্তু আমি ভালো গাড়ি ছাড়া কিনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনি না। আচ্ছা, আপনারা যে কোনো টাটা মোটরসে যে কোনো শোরুমে গেলে আমাদের কথা বললেই অন্যরকম ভাবে আমাদের সম্পর্কে বলে দিবে। আমরা এটা আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। আচ্ছা, এইটা কি অবস্থা এটা যদি বলতেন।
এটা তো একটা খাসির কলজা।
খাসির কলজা, নতুন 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 স্লোগান।
হ্যাঁ খাসির কলজা, একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ব্র্যান্ড নিউ বলা যায়। আচ্ছা, এটা মডেলটা
এটা মডেল 21-এর লাস্টের গাড়ি, 2 দিনের জন্য খালি 22 পায় না, 2 দিনের জন্য 22 পায় না।
2 দিনের জন্য 22 পায় নাই। আচ্ছা, কেমন চলা আছে যে বলতে
এটা চলছে কত চলছে এটা?
55। আচ্ছা, 55 চলছে।
55, 55।
আচ্ছা, যাই হোক, আমরা প্রত্যেকটা সাইড দেখাবো।
কিন্তু গাড়িটা যে ব্যবহার করছে খুব যত্নের সাথে ব্যবহার করছে।
হ্যাঁ, অনেক ড্রাইভার আছে এখন আমাদের বাংলাদেশে, অনেক ড্রাইভার আছে যারা গাড়িকে অনেক রকম প্রাধান্য দেয়।
হ্যাঁ, যত্ন সাথে ব্যবহার করছে।
এবং হ্যাঁ, নাম্বারটা দেখা দিই,
নাম্বারটা দেখাও। হ্যাঁ, 20 সিরিয়ালের 78 28, একদম ফ্রেশ কন্ডিশন,
78 28। আচ্ছা, যাই হোক, আর চাকা তো দেখানোর কিছু নাই, সব নতুন।
সব নতুন, একদম নতুন। তুমি দেখাও, দেখাও।
হ্যাঁ, সব নতুন। দেখতে পাচ্ছেন বডিটা, এবং এটা বডি সাইড থেকে ভালো হবে। এটা তো ওই যে গরুর জন্য,
হ্যাঁ, গরুর জন্য ক্যারিয়ার করা আছে। এক কোরবানির জন্য এবার কোরবানির যারা গাড়ি কিনবেন এই গাড়িগুলো নেবেন, ক্যারিয়ার করা আছে, কোনো বাস টাস বাঁধা দরকার হবে না।
মানে এটা আপনাদের কোনো, আচ্ছা বাস টাস বানতে হবে না। আচ্ছা, এবং দেখতে পাচ্ছেন চাকাগুলা, চারটা চাকা ভালো, চারটা চাকাই ভালো।
হ্যাঁ, দেখো এই চাকাটা দেখাও, দেখো চাকা দেখাও, চারটা চাকাই ভালো, পলিথিনও ছেঁড়া হয় না।
এটা ইয়ে কোনো ইয়ে, হ্যাঁ, স্পেয়ার চাকা ভালো ভাই।
স্পেস চাকা এই যে দেখাও, এই যে এই সাইডে দেখাও।
আচ্ছা, একটু স্পেয়ার চাকাটা দেখাই। I high, মানে সবাই তো যত মানে নর্মাল চাকা আছে স্পেয়ারটা দেয়, আপনারা তো একবারে ভালোটা দিচ্ছেন, Brand new.
হ্যাঁ, ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ সব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সিটগুলা একবারে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস সিট, এবং ভিতরের ইন্টেরিয়রটা ভালো হবে অবশ্যই, এবং চাকাগুলো ভালো হবে। আচ্ছা, দুই দিনের জন্য 22 পায় নাই, দুই দিনের জন্য 22 পায় নাই, এবং হ্যাঁ 21 যেহেতু 21ই বলা, তারপরে আপনাদেরকে বোঝার স্বার্থে আমরা বলে দিছি যে দুই দিনের জন্য এটা 22 পায় না।
জি, আমরা 21ই বলি, যদি 22 পায় না দুদিনের জন্য 21ই বলতে হবে, 21ই বলতে হবে। জি জি,
আচ্ছা, যাই হোক, এটা কেমন প্রাইস যদি বলতেন?
এটার দাম দিছিলাম আমি 5,60,000 টাকা।
5,60,000, 5,60,000।
জি, 5,60,000, কিছু অফার থাকবে।
কিছু অফার থাকবে?
থাক, শুধু তোমার জন্য অনেক কিছু করে দেবো আজকে তোমার জন্য।
আচ্ছা একটু, আচ্ছা আচ্ছা, একটু যদি একটু এখনই লেস করে দেন কিছুটা।
5,40,000 হলে দিয়ে দেবো, যাও 40 ইনশাল্লাহ তোমার জন্য।
40, 5,40,000। আচ্ছা, দুই দিনের জন্য আমাদের গাড়ি 22 পায় নাই
আর এই কোরবানির সুযোগের জন্য যাও, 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 অনেক গাড়ি তো, করে দিয়ে দেবো, যাও ইনশাল্লাহ।
কোরবানির জন্য। আচ্ছা, কোরবানির জন্য এই অফারটা থাকবে। আচ্ছা, নিয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর কোন গাড়ি দেখাবেন?
আর একটা, এটাও খাসির কলজা, হ্যাঁ খাসির কলজা,
গাড়ি তো শেষ হচ্ছে না, ঘামায় গেছি। আচ্ছা, এটাও খাসির কাছে। আচ্ছা, যাই হোক, অরিজিনাল হবে, কালারটা অরিজিনাল এবং গ্লাসটা অরিজিনাল, অরিজিনাল।
গ্লাসটা অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল, একদম অরিজিনাল গ্লাস।
হ্যাঁ, কোম্পানির সাথে অরিজিনাল গ্লাস, অরিজিনাল সবকিছু।
এটা নাম্বার হচ্ছে 20 সিরিয়ালের 9481।
81। আচ্ছা, এটা মডেল কত?
এটাও ওই একই সিস্টেম, এটা 21 সালের গাড়ি, অল্পের জন্য 22 পায় নাই।
21 সালের, অল্পের জন্য। আচ্ছা ঠিক আছে, অল্পের জন্য পাই নাই। এবং এটা তো একই, চাকার কন্ডিশন একই।
হ্যাঁ, এটা তুমি লুকিংটা দেখাও একটু, একদম চাকা চাকা একদম সব চাকা।
আচ্ছা, বডিটা হবে কোম্পানির বডি, কোম্পানির বডি হবে, সাইড গ্লাস অরিজিনাল, এবং দেখতে পাচ্ছেন সবকিছু একবার ভালো হবে।
হ্যাঁ,
আমরা একটু এটা সিটটা উঠাইছি কারণ হচ্ছে একটু দেখানোর জন্য যে ভিতরে কি একটা ভালো কন্ডিশন, মানে হ্যাঁ খোলা হয় নাই।
অরিজিনাল, খোলা নাই, কিছু খোলা নাই তো।
তারপর হচ্ছে যে এইগুলা সবকিছু গাড়ির সাথে দেখতে পাচ্ছেন, এই যে স্টিকার থেকে শুরু করে সবকিছু ইজিলি আছে, গ্লাস টালাস যা আছে সবকিছু ভালো। ইঞ্জিনের কন্ডিশন ভালো তো অবশ্যই।
100 100
আচ্ছা, ইঞ্জিনের কন্ডিশনও ভালো হবে।
100 100 টোকা টোকা স্টার্ট।
আচ্ছা, সবকিছু ফ্রেশ হবে। আচ্ছা, এটার মডেলটার দামটা একটু বলবেন।
এটার দামও 5,60,000, 5,60,000।
5 লাখ, 5,60,000। আচ্ছা, কেমন একটু যদি একটু অফার দেন, আমি তো অনেক আজকে অফার চাইছি।
এটা একই প্রাইস, যাও 40 40 40 40 ইনশাল্লাহ, একই কোয়ালিটির একই।
একই 40, 40 ইনশাল্লাহ। দুইটা গাড়ি মোটামুটি হ্যাঁ সেম কন্ডিশনে এবং সেম প্রাইসে এটা দিয়ে দিব।
তারপরে কোন গাড়িটা দেখাবেন? এটা
তারপরে দেখাবো একদম লেটেস্ট, একদম লেটেস্ট 2021 সালের গাড়ি 407।
লেটেস্ট
একবার জি বলছিলাম না লিচু আমের সিজন আসতেছে, একদম যদি কেউ নতুন গাড়ি কিনতে চান তাহলে 407 কিনবেন।
407, 2021 সালের গাড়ি। আচ্ছা হ্যাঁ, আচ্ছা 407 2021 সালের গাড়ি,
2021 সালের কাগজপত্র একদম আপডেট, মালিকানা সরাসরি করে করতে হবে,
কাগজ সালের আপডেট, হ্যাঁ মালিকানা পারফেক্ট এবং কাগজপত্র আপডেট। গাড়িটা এর বডিটা কত ফিট?
একদম নতুন গাড়ি। বডি 12.5 ফিট, 12.5 ফিট।
12.5 ফিট। আচ্ছা একটু গাড়িটা দেখাই।
গাড়িটা তুমি দেখাও, সম্পূর্ণ বডিটা দেখাও, অল স্টিল বডি।
All steel body. আচ্ছা জ্যাম বডি, এটা জ্যাম বডি, দেখতে পাচ্ছেন জ্যাম বডি, চাকাগুলো ভালো। আচ্ছা চাকা টাকা ভালো এবং গাড়ির কোম্পানির সাথে সিট, কোম্পানির সাথে সিট। এবং আসলে 21 সালের গাড়ি দেখানোর মতো কিছু নাই তেমন, সবকিছুই ভালো হবে। আচ্ছা চাকাগুলা ভালো, 750 16 চাকা, 750 16, স্পেয়ার চাকাটা ভালো, চাকাটা দেখছেন বডি
গাড়ি নিলে পাতি ভরা লাগবে না, একদম পাতি ফুল ভরা। আপনি 10 টন লোড নিবে,
পাতি ফুল ভরা। আচ্ছা একটা মজার বিষয় বলি, এই যে এখনো যে কোম্পানির সাথে যে পাতিগুলা, চেসিসে যেই স্টিকার গুলা এখনো সব কোম্পানির সাথে আছে।
সব কোম্পানির সাথে আছে।
আচ্ছা কোম্পানির সাথে কিচ্ছু হবে না, 10 নিলে।
10 টন নিবে, গাড়ির কিচ্ছু হবে না। গাড়ি 10
আচ্ছা বডিটা কত ফিট হবে?
গাড়ি 12.5 ফিট, 12.5 ফিট,
12.5 ফিট, 12.5 ফিট। মানে এই গাড়িগুলা ইউজুয়ালি অনেক ভালো হয়। 12.5 ফিট বডি দেখতে পাচ্ছেন, একবার আট টাট সব করে করা, তো সব বড় জ্যাম বডি করা।
সব আটটা সব
হ্যাঁ চাকাগুলা সবগুলা নতুন, আপনাদের আলাদা করে কোনো চাকা নিতে হবে না, সেক্ষেত্রে আমরা এটা গ্যারান্টি দিচ্ছি।
সাইলেন্সারটা দেখো, গাড়িটা চলে না, একদম চলে না।
আচ্ছা সাইলেন্সারটা দেখাবো, একবারে ইনটেক।
সাইলেন্সার একটু দেখাও, একদম নতুন সাইলেন্সার, এখন সাইলেন্সার কালাও হয় নাই, ঠিক আছে।
হ্যাঁ ইনটেক এবং চেসিস সবগুলা পাতি চেসিস সবকিছু ভরা ভরা, মানে আপনারা নিতে পারেন।
পাতি
ইঞ্জিন কন্ডিশন তো ভালোই, 100 100 ইঞ্জিন কন্ডিশন।
হ্যাঁ 100 100 100 100 100।
আচ্ছা ঠিক আছে, আপনারা এদিকে দেখাবো, এই যে এটা কোম্পানির সাথে স্টিকার, তারপর হচ্ছে সবকটা গ্যাপ খুব সুন্দর দেখতে পাচ্ছেন। 21 সালে 407টা কত প্রাইস একটু যদি বলতেন, মডেলটা দামটা?
এটা মডেল 2021 সালের, 21 সালের মডেল, রেজিস্ট্রেশন 21 সালের।
21 সালের মডেল। আচ্ছা আচ্ছা 12 লাখ টাকা, 21 সালে গেলে 12 লাখ।
গাড়ির দাম দিচ্ছি 12 লাখ টাকা, 12 লাখ টাকা, একদম একদম 12 লাখ টাকা দাম।
আচ্ছা 12 লাখ টাকা। আচ্ছা আর কিছু যদি লেস করা যায় আলোচনা থাকবে।
আলোচনা থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আলোচনা থাকবে।
আচ্ছা আলোচনা থাকবে। বডিটা
যদি কেউ কিনতে চায় 407 আসবেন, অবশ্যই আলোচনা থাকবে।
হ্যাঁ অরিজিনাল কালার এবং বডিটা হবে অবশ্যই 12 ফিটের বডি এবং জ্যাম বডি করা, সারা দেশে যে কোনো জায়গায় চালাতে পারবেন, দন্দনা নাম্বার। আর এটাও তো সাথে সাথে মালিকানা এবং হ্যাঁ মালিকানা করেই একবারে নিতে পারবেন সবকিছু।
মালিকানা এটা কাগজ আপডেট করা আছে, মালিকানা আগে মালিকানা পরে টাকা, পরে টাকা।
আচ্ছা আগে মালিকানা পরে টাকা, হ্যাঁ আমরা গ্যারান্টি দিচ্ছি। অবশ্যই বিশ্বাস মোটরস যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যেটা হচ্ছে রায়েরবাগ জোড়াখাম্বা, হ্যাঁ 6 নম্বর গলি।
জোড়াখাম্বা 6 নম্বর গল্লি, বিশ্বাস মোটরস
আর অবশ্যই হ্যাঁ বিশ্বাস মোটরস আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাড়িটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা আমাদের ঠিকানা একটু যদি বলতেন।
আমাদের ঠিকানা ঢাকা রায়েরবাগ, যাত্রাবাড়ি রায়েরবাগ জোরখাম্বা 6 নম্বর গল্লি।
আচ্ছা 6 নম্বর।
যদি কেউ ঢাকা থেকে যাত্রাবাড়ি থেকে আসে তাহলে তাহলে এই রানা পাম্পের সামনে নাইমা আমার ফোন দিলে আমার লোক রিসিভ করে নিয়ে আসবে। আর যদি কেউ নারায়ণগঞ্জ থেকে আসেন তাহলে আপনি এটা শনিয়াখড়া নামবেন, শনিয়াখড়া নামবেন, জিজ্ঞেস করবেন 6 নম্বর গল্লি কোনটা।
আচ্ছা অবশ্যই হ্যাঁ। আচ্ছা, 6 নম্বর গলি।
পলাশপুর।
হ্যাঁ, যে কোনোভাবে জিজ্ঞেস করলেই ইনশাল্লাহ আমাদের এই গাড়িগুলো পেয়ে যাবেন।
6 নম্বর গল্লি।
দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর সমাহার। আর আমরা অবশ্যই আপনাদেরকে সবসময় মালিকানা ইনশিওর করে এবং গাড়ি ইনশিওর করে দিয়ে থাকি।
ইনশাল্লাহ,
এবং এটা আমাদের হচ্ছে আমাদের একটা, আমরা বিশ্বাস করে এটা বলতে পারি। এবং বিশ্বাস মোটরসে আপনাদের সবাইকে স্বাগতম, সবাই আসবেন এবং আমাদের এই গাড়িগুলা, সব গাড়িগুলো দেখবেন অবশ্যই।
ইনশাল্লাহ, অবশ্যই।
আচ্ছা, কোরবানির অনেক অনেক শুভেচ্ছা থাকবে এবং কোরবানিতে সব যাতে আপনারা একটা গাড়ির মালিক হন সেই আশা ব্যক্ত করছি আমরা।
শেষ।
তো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি আমাদের ভিডিওটা সবসময় দেখবেন।